বারার বাড়িতে আই দেয় এদিন গোড়াইলে মুরগি ধরাই দিছে। হম লরে ল আজ্জা কোবামো, এমন কোবানি কোবামো মুরগির ব্যাগ সোলা আলামো। চলেন আজ জান্না করে ব্যাগ দেখাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? সবাই ভালো আছেন তো? খাগড়াছড়ি তবলছড়িতে এসে কি আপনাদেরকে ভুলে গেছি? আপনারা কি এটাই মনে করছেন? আরে না, এরকম কিছুই না। এখানের মানুষ আমাকে যেভাবে ভালোবাসা দিতেছে, যেখানে যাই সেখানে দেখতেছি আমার ভালোবাসার মানুষগুলো। আপনাদের এরকম ভালোবাসা পেয়ে আমি আপনাদেরকে কখনোই বলতে পারবো না। যাই হোক, বারা দুই দিন না থাকাতে ঘর থেকে বের হওয়া হয় নাই আমার। অবশেষে বারাও চলে আসলো। আই দুই বারা মিলে চলে যাচ্ছি এলাকাটা ঘুরতে। বাইরে ভাই, এখানে রাস্তাগুলো উঁচা নেচা দেখলে কলজাটা শীত হয়ে পড়ে। সাগরের ঢেউয়ের মতন উঁচা নেচা রোড গুলো খুব সাবধানে চলাফেরা করা লাগে। এখানে চলাফেরা করতে একবার যদি উনিশ বিশ হয় তাহলে আমি পাহাড়ের কনসিবেত গিয়ে পড়বো, আমাকে কিন্তু খুঁজে পাবে না। আই নিজে সেভ হওয়ার জন্য গাড়ির সিট বেল্টটাও লাগিয়ে নিলাম। সতর্কর কিন্তু মাইন নাই, বিপদের কোনো হাত পা নাই। বাবুরে বাবু, সব সাড়ি ছুড়ি চলে আইছি। দুপুর হয়ে গেছে, এদিকে হেডে বুডুর বাডুর করতেছে, এদিকে বারা বলে কি ও ভাই, হেডে কি ক্ষুদা মুদা লাগছে কিনা? অবশেষে বারার দিকে তাকিয়ে বলি, বুঝছেন ভাই আপনি আমার দুঃখ, হেডে আমার অনেক খিদা লাগছে, কিন্তু আমি তো কাউকে বলতে পারতাছি না শর্মে। যাক, অনেক জল্পনা কল্পনার পর খানাগুলো আমার সামনে আস্তে আস্তে আসতেছে। মুরগি, মাছ, গরু, ডিম, আবার দেখতেছি মুরগির বড় রোজ, কোনো কিছুই তো দেখতেছি বাদ নাই। জিব্বার পানি আর ধরে রাখতাম পারিয়েন না, নিজের হেডেরে আর কন্ট্রোল করতাম না পারি। সনিয়ারে কই কন্টাই তুই তাড়াতাড়ি আই আরে খাবাই দাও। এদিকে সনিয়া আয় তাড়াতাড়ি করে সবকিছু বাই লইয়ালার। তারপরে দেখি আর বারা কত এক মুরগি লইয়া আইছে। আই তো দেই কই ওমা খাইছে, এত মুরগি জ্ঞান যাই খাইতাম আরমনি, খাইতাম হারি আর ন হারি। সনিয়ারে আগে কই ব্যাগ হালাই আগে মুরগি ইয়ে খাবাও। ইয়া কি শক্ত রে, শক্ত হইলো আজ ইয়ারে ব্যাগ ছাঁচি এলামো। আরে বারা আমনেরে ধন্যবাদ, আজ আমনে এত বড় মুরগি আনি খাবাই আর হেড ইয়ারে ভরাই ধরেন। আগে যদি জানতাম এরকম মুরগি রোজ খাওয়াবেন তাহলে তো আয় দাবাত দিবের আগে চলে যাইতাম। এদিকে সনিয়া আরে কানে কানে কয়, লগের আরো অনেক মেনসে বাত কার মেনসে দেখলে কি কইব আপনি এটা কি শুরু করছেন? আমিও সনিয়ারে কানে কানে বলি, আরে মরি না বাসি আর কোন দিন I I আজ খাই সবকিছু ফিটফাট হয়ে যামু। আর খানার তালে তালে দেখতেছি আর বারা আরো খালি খানা অকল আনতেছে। আরে আজ বারাও মনে হয় বুঝছে আজ যে হেডাবক বেশি লাগছে। যত জনে যত কত একক শুরু যেহেতু করছি আজ যে শেষ করুমাই। আর ইন্দি আর মাইয়া খারার আরে কয় আব্বা জানে কি কর রে, আস্তে আস্তে খান না, মেনসে দেখলে কি কইব। মাইয়ারে কইয়ে রে রে মাইয়া তুই কথা কইছ, আর ভাই কাছে হইলে তোমার আজ কিছু উল্টাই তুলিতাম। এদিকে ছোট মাইয়া গাও দেখি আর লগে আই মুরগি খানা শুরু করছে। ল আজ যখন মুরগি খানা শুরু করছে বাপ বেড়ি দোলকে আজ খাই শেষ করিয়ালাম। যা খাইতে খাইতে খানাও শেষ হয়ে আইছে, আন্নে ঘরে বিদায় দিবে সময় হয়ে গেছে। বাবুরে কেউ আবার নজর টজর দিয়ে না, না হলে আর আবার হেডে সমস্যা করবো। এন্ন এত খানা খাইতে খাইতে আমি অরান হয়ে গেছি। যাই হোক, আপনারা বেগম ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর এই ভিডিও যদি আপনাকে ভালো লাগে থাকে হুট করে গিয়ে শেয়ার করে দিবে।